সমবায় সমিতি নির্বাচনে প্রার্থী দিতে পারল না বিরোধীরা। এর ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূলের ছজন প্রার্থী। জলপাইগুড়ি সদর ব্লকের বাহাদুর গ্রাম পঞ্চায়েতের অধীনে থাকা সন্ন্যাসীহাট এলাকায় উনিশপুর সমবায় সমিতি নির্বাচনের জন্য মনোনয়নপত্র জমা দেওয়ার দিন ছিল গত বুধবার ও বৃহস্পতিবার। লড়াই ছিল মোট ছটি আসনে। যদিও শাসক দল তৃণমূল সমর্থিত প্রার্থীরা মনোনয়নপত্র পেশ করলেও বিরোধীরা কোনো প্রার্থী দিতে পারেনি এই নির্বাচনে। এর ফলে একরকম বিনা প্রতিদ্বন্দ্বিতাতেই জয়লাভ করলেন তৃণমূলের ছজন প্রার্থী। এতে রীতিমতো উচ্ছ্বাসিত বিজয়ী দলের সদস্যরা। তৃণমূলের পক্ষ থেকে বিজয়ী প্রার্থীরা হলেন পরেশ রায়, ধীরেন রায়, সুনীল রায়, ইব্রাহিম মোহাম্মদ, রুবি বানু ও সেবিকা রায়। তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়, নির্দিষ্ট সময় পার হয়ে গেলেও বিরোধী কোনো পক্ষের সমর্থকরাই মনোনয়ন জমা দেননি। এর জন্য তৃণমূলের ছজন সদস্যই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন। বিজয়ী প্রার্থীদের নিয়ে তৃণমূলের পক্ষ থেকে আবির খেলে সকলকে আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠেছিলেন এদিন। বাহাদুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সভাপতি জয়নাল আবেদিন বলেন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন আমাদের ছজন প্রার্থী। আমাদের আশা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কল্যাণে আগামী দিনে রাজ্যের সর্বত্রই এমন ফলাফল দেখা যাবে। যদিও বাহাদুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অমিত দাস অভিযোগ করে বলেন, অত্যন্ত গোপনে এই নির্বাচন প্রক্রিয়া শুরু হয়েছিল। বিরোধীরা কেউ যাতে মনোনয়নপত্র জমা দিতে না পারে, এর জন্য পূর্ব পরিকল্পিতভাবে সেসব কিছু ঠিক করা হয়েছিল।
ও আমরা এখানে জিতলাম সবাই, কোনো কোনো ই হয়নি, বিরোধী পার্টি কিছু কিছু করেনি, হয়তো
সবাইকে ধন্যবাদ জানাই। কাজ কিভাবে করবেন এবার? আরো তো ইয়ে হলো কাজ করার।
যেভাবে করি এভাবে করবো, সবাইকে নিয়েই করবো।
সমবায় সমিতি যে নির্বাচন হচ্ছে, সেই সমবায় সমিতি নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রভাবিত এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থীদের জয় জয়কার হচ্ছে। এর আগেও আমরা প্রায় ছটা সমবায় সমিতি নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা দখল করেছিলাম। আজকে আমরা আপনাদেরকে জানাই আনন্দের সাথে যে আমাদের জলপাইগুড়ি সদর ব্লকের উনিশপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি, যেটা খুব গুরুত্বপূর্ণ, সেই সমবায় সমিতির নির্বাচনে আমরা ছটা সিটে ছটাই আমরা জিতেছি এবং এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিরোধীরা কোনো মনোনয়ন এখানে জমা দিতে পারেনি এবং তাদের মানে সাংগঠনিক ক্ষমতা হয়নি যে এই উনিশপুরে তারা প্রতিদ্বন্দ্বিতা করতে পারে।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।